সালাম আলাইকুম, একটু কথা বলা যাবে?
না না অনকা লাগে
একটা মানে সদর দক্ষিণ উপজেলা নির্বাচন সামনে, এই নির্বাচনে আপনারা মানে কি মনে করেন?
জি নির্বাচন ভালো,
ও তুই কো তুই কথা
ভালো না?
নির্বাচন ভালো।
অন
আর বাবলু ভাই এলে আমরা ভালো,
ও বাবলু ভাই, বাবলু সবাই বলতেছে কথাটা।
বাবলু ভাই এলে ভালো।
বাবলু ভাইয়া ইনশাল্লাহ হজ করবো।
হ্যাঁ ইনশাল্লাহ পাশও করবো। জনগণ জমি যে আমরা গাড়ি লিয়া একই কথা, আমরা বাবলু ভাইয়ের চাই, বাবলু ভাইয়ের চাই, সবাই একই কথা কয়।
বাবলু আপনার পরিবারে সবাই বলে কথা।
আমার পরিবার এবং কি অন্যরা পরিবার, আমরা কেন গাড়ি চালাই দিকে যাই, শুধু একই কথা কয়, আমরা বাবলু ভাইয়ের চাই, আমরা অন্য অন্য করে চাই না, একই কথা কয়।
আপনি তো জি জি ধন্যবাদ আপনাকে। এই যে ব্যবসা বাণিজ্য করতেছে সবাই। সদর দক্ষিণ উপজেলা নির্বাচন সামনে, নির্বাচনের প্রার্থী আছে কিনা আপনাদের?
আমাদের আছে তো।
কে প্রার্থী?
না আমি বাবলু ভাই।
বাবলু। সবাই বাবলু। বাবলু কে কে মানে আব্দুল্লাহ বাবলু, সবাই আপনাদের সবার প্রার্থী।
রাখে পুরো এলাকাবাসী জানে, পুরো এলাকাতে কাজ চলে, পুরো এলাকা একা দাঁড়ায়।
হ্যাঁ, পুরো এলাকাতে কাজ চলে না? আচ্ছা আচ্ছা,
ওদেরকে আবার হুমকি ধমকিও দিতে, এটি কই লাভ নাই আর কথা বুঝেন না।
বাবলু সাহেব ক্ষমতা না যাইতে আমরা পাগল হয়ে যাবো,
মানে বাবলু সাহেব ক্ষমতা না গেলে আপনারা পাগল হয়ে যাবেন।
পাগল হয়ে যাবো আমরা সাহেব।
ওনারকে মানে ক্ষমতা দরকার, মানে উনি নৌকা তো মানে বলতে গেলে নৌকার প্রতীক থাকবে না, উনি এটা
হ্যাঁ ক্ষমতার দরকার, আমরা লোকের দরকার।
নৌকা কোনো বড় কথা না, মন মানসিকতার দিক দিয়ে বাবলু ভাই ঠিক আছে।
প্রতীক নিয়ে আসবে। মানে মন মাসিতে বাবলু
মন মানসিকতা বাবলু ভাই সবসময় আইয়ে।
বাবলু ভাই তো আমাদের লোক, আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের লোক, তো তাতে সমস্যা কি?
বাবলু।
সে যদি অন্য অন্য মার্কা নিয়ে আসে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমার কথা শুনেন, মার্কা কোনো কথা না।
আমাদের কোনো সমস্যা।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ আপনাদের কথা শুনলাম শুনলাম আমরা একটু কথা। হ্যাঁ, সবজি সবজি ব্যবসায়ী এক একজন আছে। কি লেবু বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা, আর গোলালু ভাই ভালো আছেন?
হ্যাঁ যে ভালো।
কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার সামনে যে নির্বাচন, নির্বাচন উপলক্ষে আমরা একটু কথা জানতে চাইতেছি আপনার থেকে, কি মনে করেন নির্বাচনের?
হ্যাঁ হ্যাঁ না, নির্বাচন ভালো, সুষ্ঠু নির্বাচন হইব এবার। বাবলু সব আইছে আবার।
বাবলু সাহেব আসবে না?
যে
ও হ্যাঁ, আপনি কি চান?
আমরা চাই বাবলু সাহেব সুষ্ঠু নির্বাচন দেশে।
বাবলু সাহেব। হ্যাঁ হ্যাঁ, আপনার স্থানে পরিবর্তন।
হ্যাঁ
জন্মগত আমলি করি আমরা,
পাল্টাইলাম আমরা,
হ্যাঁ হ্যাঁ,
এই জন্মগত আমলি করি, আমলি আমরা জন্মগত আমলি করি, বাবলু ভাইরে চাই।
জন্মগত। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক পাল্টাবেন না?
লোক পাল্টামু। আমরা বাবলু সাহেবকে ভোট দেব এবার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর সুন্দর কথা আসছে, আমরা জনগণের মানে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচন নিয়ে কথা বলতে চাইতেছি, আপনাদেরকে বিরক্ত করব। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচনে আপনাদের মানে সামনে উপজেলা নির্বাচন কি মনে করেন আপনারা? জি জি, ও আচ্ছা আচ্ছা, নয় বছর সব খেয়ে ফেলছে ওরা।
পনেরো বছর সব দিবে।
হ্যাঁ,
পনেরো বছর সব শেষ করে দিছে,
সব শেষ করে দিছে। কারণ হইল ছাপ্পান্ন ফুট গাং হয়ে গেছে আপনি বাহাত্তর ফুট, এটা বুঝতে হবে
সব বাবলু ভাইয়ের দরকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কথা আসছে তো এখানে। মানে আপনার পনেরো বছরে শেষ করে ফেলছে, বাবলু ভাইকে দরকার নাকি?
না। আমরা
হ্যাঁ, বিপদ আপদ সব নাই
জি জি জি,
অবশ্যই সব কিছু,
একজন মানুষ মারা গেল আইয়ে,
মানুষ মারা।
হ্যাঁ, হিন্দু মরক মুসলমান মরক, সে যাই আমাদের সামনে উপস্থিত হয়।
হ্যাঁ ক্ষমতা দিয়া যায় আইয়া, এই কারণে বাবলু ভাইয়ের দরকার।
ও হ্যাঁ হ্যাঁ,
ডাক দিলে আইয়ে
মানে যখন পান তখন মানে ডাকলে পাওয়া যায়,
হ্যাঁ, ডাক দিলে পাওয়া যায়।
ডাকলে পাওয়া যায়। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, সুন্দর কথা বলছেন আপনারা। মানে আপনারা চাইতেছেন
আমরা চাই না যে বত্রিশ ইঞ্চি গান বাহাত্তর ফুট হয়েছে গান, আমরা এটা চাই না।
সুস্থ ভোট চান, সুস্থ ভোট চান।
জি অবশ্যই এটা পর দেওয়া যাবে।
ধন্যবাদ আপনাদেরকে, সুন্দর কথা বলছেন সবাই, মানে তার মানে গ্রহণযোগ্য কথা। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন? কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচন আপনি কি মনে করেন? মানে
আমরা তো ভোট দিতাম পারি না, আমরা আজ পনেরো বিশ বছর ভোট দিতে পারি না, আমরা ভোট দিতাম চাই।
আপনার সুস্থ ভোট হবে এবারে, কোনো দলীয় কোনো এবারে আপত্তি থাকবে না।
সুস্থ ভোট হইলে সুস্থ ভোট হইলে ইনশাল্লাহ আমরা বাবলু ভাইয়ের ভোট দিব, আমরা বাবলু ভাইয়ের দরকার।
বাবলু ভাইকে দরকার না?
হ্যাঁ, খুব ভালো লোক সে, সে আমরা সব কাজে থাকি, আমরা বাবলু ভাইয়ের চাই, আমরা ভোট দিতাম যখন পারি, এটাই আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন, আমরা যখন ভোটটা দিতাম পারি, আমরা প্রার্থী যখন নির্বাচিত করে আনতাম পারি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচন, আপনি সবজি ব্যবসা করেন না? মাশাআল্লাহ, গরম তো হয়ে গেছে অস্থির। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নির্বাচন সামনে, তো উপজেলা নির্বাচনের আপনার মানে সবাই তো মানে মতামত প্রকাশ করতে আছে, আর আপনার মতামত কি?
করতাম না কিটা কিটা করতাম।
জি, আপনার আপনি প্রার্থী কেউ আছে কিনা, পছন্দের প্রার্থী, অথবা আপনি কি সুস্থ ভোট চান না কি বলেন, আপনি তো বলবেন সুস্থ ভোট। কোন